তুঝে আপনা বানায়ে, কি আনন্দ আমার, আহা হা হা, আনন্দে।
গানটাও করতে পারছে না। হ্যাঁ, তুঝে আপনা বানায়েঙ্গে মুঝে আয় হে হে আয় হে হে।
কসম I হে I হে, চলুন যাই হে।
যাই হোক, আচ্ছা শোনো, বলছি এইগুলো বাছাবাছি কী করছো তুমি এখন? এইসব কী করছো গো?
কালকে আমি তোমার সাথে বাজারে নিয়ে যাওয়া বললা যে আমাকে একটু আগে, যে কালকে বাজারে নিয়ে যাবো, কালকে তোমার ছুটি আছে বললা না দুপুরবেলা খাওয়ার সময়, সন্ধ্যাবেলা যে বললা বাজার যাবো কালকে আমাকে নিয়ে, তাই যা যা লাগবে সেগুলো লিস্ট করছি, আর পুরোনো পুরোনো জিনিস যেগুলো আছে সেগুলো ফেলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই চুড়িগুলো আজকে নাই নাই করে প্রায় 3 বছর 4 বছর ওপর হয়ে গেছে, তো সেই কারণে চুড়িগুলোর কালার ডিসকালার হয়ে গেছে, তাই আমি ফেলে দিচ্ছি, বুঝেছো?
আচ্ছা শোনো শোনো, আমার কথা শোনো। আমি তোমাকে বাজারে,
সে আনন্দে গানও বেরোচ্ছে না, বলো।
আমি তোমাকে কালকে বাজারে নিয়ে যাব। এই তোমার চুড়ি, চুড়ি, এই কি নেল পালিশ, ঠোঁট পালিশ এইসব কেনার জন্য নয়।
শুধু ঠোঁট পালিশ, লিপস্টিক, চুড়ির জন্য নয়, আমার অনেক কিছু দরকার, সব আমি লিস্ট করে রেখেছি। শুধু দেখছি যে চুড়িগুলোর কোন কোন কালারটা একটু ছোটো বড় বেঁকে বুকে গেছে, সেটা শুধু ফেলে ফেলে দিচ্ছি। আমার অনেক কিছু লাগবে, আমি অনেক কিছু নিয়ে যাবো।
শোনো,
তুমি কালকে বলেছো আমাকে নিয়ে যাবা, কথা কিন্তু ঘোরা ঘোরা বলে দিলাম।
এই যে এটার কালার কি নষ্ট হয়ে গেছে? এটা ফেলে দিচ্ছ?
হ্যাঁ, ওটা কালার নষ্ট হয়ে গেছে, এই দেখো, এক পিঠ, এই পিঠ ওই দু পিঠ এক পিঠ হয়ে গেছে, এই দেখো।
কোথায়?
ও তুমি বুঝবা না, তুমি ব্যবহার করো না তো তুমি বুঝবা না, তুমি বুঝবা না, বেশি কথা বলবা না আমার সাথে।
আচ্ছা, এক
আমাকে নিয়ে যাবা বলেছো, তোমার কোনো আপত্তি আছে?
শোনো, না
পুরোনো পুরোনো জামা কাপড় আমি অনেক ফেলে দিয়েছি,
শোনো,
এই যে বেঁকে গেছে।
আপত্তি আমার কিছু নেই, কিন্তু তুমি যে আমাকে ছাড়া বাজারে যেতে পারো এটা আমি জানি, কিন্তু
হ্যাঁ বলো। হ্যাঁ পারি তো, তো কি করবো? ফোন রিচার্জ করা ছিল না, কাউকে ফোন করেছি, সে বলছে আয় করে দেবো, তাই গেছি করে দিয়েছি, অসুবিধাটা কি আছে?
না, অসুবিধে কিছু নেই।
তুমি রিচার্জ করে দাও না কেন? তা একটা কথা নিয়ে সকাল থেকে লেগেছো, রিচার্জ ছিল না, রিচার্জটা তুমি আমাকে দিয়ে আমাকে ছাড়াই করে ফেললে, আমাকে ছাড়াই করে ফেললে, বাপরি বাপরি বাপ। তা কি হয়েছে, করেছি আমি তোমাকে ছাড়া?
কালকে বাজারে যাব, তুঝে আপনা বানায় মুঝে।
আমাকে তুমি আপন বানাবে? কি দেবে গো আমার জন্য, কি আনবে আমার জন্য?
কী দেবো? গিয়ে কফি হাউসে গিয়ে একটা কফি খাবো।
চা করে গিয়ে কফি খাবো কালকে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর হচ্ছে কফি খাওয়া কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ, আর একটু বেগুন নেবো, একটু আলু নেবো, ব্যাস।
হুম।
Okay, bye bye, tata.
সন্ধ্যাবেলায় করতে গেলাম বেগুন চুরি, বেগুন আমায় অমনি নিল হাতটা ধরে, ধইরা নিয়া ভইরা দিল।
বেগুনের কথা শুনে ওটা মনে পড়ে। তুমি আমাকে নছলি ছলি বলি কথা বলো না, অত মিষ্টি মিষ্টি কথা বলো না। আমার পুরোনো জিনিসগুলো আমি ফেলে দেবো, আমার অনেক জিনিস লাগবে, আমার অনেক কিছু লাগবে। প্রথমত আমি একটা নাকের কিনবো, তারপর আমি একটা সিম্পল কানের কিনবো যেটা সবসময় পরে থাকবো।
হুম
তারপর আমার একটু শাখা পরতে ইচ্ছে হয়েছে, আমি একটু শাখা পরবো।
হুম
তারপর আমি একটা গলার হালকা একটা লকেট দিয়ে একটা হার কিনবো, লিপস্টিক, অনেকগুলো লিপস্টিক কিনবো, আর অনেকগুলো নেল পলিশ কিনবো।
হুম হুম।
পাইকারি বাজারে যাবো, আর পাইকারি বাজার থেকে ফেস ওয়াশও কিনে নেবো। অনেক কিছু কালকে আমাকে পাইকারি বাজারে নিয়ে যাবো, আমার অনেক কিছু প্রয়োজন আছে, আমার অনেক কিছু লাগবে। আমি একবার আবার এক বছরের মাল তুলে নেবো, ঠিক আছে?
বেশ বেশ ভালো কথা।
আর ড্রেসও লাগবে, দুটো নাইটি লাগবে, গরম পড়ে গেছে হালকা।
যেগুলো এখন যেগুলো আছে, এই শোনো, যেগুলো আছে সেগুলো যত্ন করে রাখো, যখন তুমি আনবে তখন তুমি ফেলে দেবে।
আমি যত্ন করে কি তুমি তো এগুলো দেখলে আমাকে এনেই দিবা না, আর ফেলে দিলে তুমি আমাকে এনে দেবে না, তুমি আমাকে এনে দেবে না, আমি জানি।
ওটা তোমার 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 মনের শোনো শোনো, তোমার
তুমি একদিন ছুটি পেয়েছো না, আমাকে ছলে বলে কৌশলে আমাকে বোলাবা, আমাকে ছলে বলে কৌশলে ভুলিয়ে লাভ নেই।
তোমার হচ্ছে মনের চিন্তাভাবনা, মনের ভুল ধারণা।
না, তুমি ছলে বলে করো আমার সাথে, তুমি তারপর আমাকে নিয়ে যাবে, আমাকে ছলে বলে তুমি ভুলাবে, তারপর এনে দেবে একটা মোগলাই, যে শোনা মোগলাইটা বসে বসে খাও খুব ভালো হয়েছে, আর আমিও মোগলাই পেয়ে সব ভুলে যাবো। অত ভুললে ভুললে হবে না, পাখি একবার ছেড়ে দিলে পাখি আর পাবো না।
আমি একটা কি কিনবো,
তোমাকে আমি কালকে ছুটি পেয়েছি।
আমি কি কিনে দেবো শোনো, আমার কথা শোনো। আমি একটা সুন্দর দেখে একটা ড্রেসিং টেবিল কিনে দেবো, পুরো লাল কালারের একদম পুরো।
হুম হুম
ওখানে সুন্দর করে চুড়ি সাজাবার জায়গা থাকবে, লিপস্টিক রাখার জায়গা থাকবে, অনেক কিছু জায়গা জায়গা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যেটা কিনে দিলে তোমার ভালো হবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ।
আর তার সঙ্গে একটা মোগলাই দেওয়া যাবে, অসুবিধে নেই, কোনো টেনশন নেই।
তুমি ড্রেসিং টেবিল কিনে দেবে সেটা আমি খুব খুশি হয়েছি।
হুম।
তাই জন্য চুড়ি টুড়ি কানে টানে আমার সাধারণ জিনিস তো লাগবে, এগুলো তো পুরনো হয়ে গেছে।
না, এগুলো পুরনো, যেগুলো আছে সেগুলো থাকুক, যেগুলো নেই সেগুলো আনতে হবে।
হুম। আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা বুঝেছি, তার মানে এগুলো আমি কিছু ফেলবো না, তাই তো? এগুলো তো মানে কিছু ফেলবো না, গুছিয়ে রেখে দিলাম, ঠিক আছে?
হুম হুম। না, হ্যাঁ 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 হ্যাঁ।
গুছিয়ে গুছিয়ে আমি রেখে দিচ্ছি।
হুম হুম
তুমি আমাকে ড্রেসিং টেবিল কিনে দেবে বলেছো, ঠিক আছে, আমি সেখানে সাজিয়ে গুছিয়ে রাখবো, সব ঠিক আছে, কিন্তু আমার নতুন জিনিসও চাই, নতুন জিনিসও আমার চাই।
হুম হুম। অবশ্যই অবশ্যই।
দেখো আমার আর দুটো নেল পালিশ আছে, আর একটা লিপস্টিক আছে, আর এই খয়েরি কালার টিপ, আর চার পাঁচটা আছে। আমার সব বাড়ন্ত, বিশ্বাস করো আমার সব বাড়ন্ত। আমি লিস্ট রেখে রেডি করে দিয়েছি তোমার কথা অনুযায়ী। তুমি আমাকে সত্যি কিনে দেবা তো কালকে?
হ্যাঁ অবশ্যই।
তা ড্রেসিং টেবিলটা কবে এনে দেবা বলো আগে?
দেখি এর ভিতরে এনে দেবো, কোনো কোনো অসুবিধে নেই, অসুবিধে।
আমার সত্যি শুনে প্রাণটা জুড়িয়ে গেল,
প্রাণ জুড়াচ্ছে কী করে? তুমি তো হাওয়া দিয়ে প্রাণ জুড়াচ্ছ।
প্রাণ জুড়িয়ে গেছে, এই যে প্রাণটা জুড়িয়ে গেছে মানে একটা,
তুমি তো শুনে উফ, তুমি তো হাওয়া দিয়ে প্রাণ জুড়াচ্ছ, আমার কথায় তো তোমার প্রাণ জুড়ায় নাই রে বাবা।
ও তুমি বুঝবে না, আমি খুশি হয়েছি, খুশির জন্য একটা বক্স ফক্স রেখে আমি খুব খুশি হয়েছি। তুমি আমাকে সত্যি নিয়ে যাবা তো?
ও, আমি বললাম কি প্রাণটা হয়তো জুড়াচ্ছ তুমি বক্সেরই।
প্রাণটা সত্যি জুড়িয়ে গেছে, জুড়িয়ে গেছে বলতে একটা হাওয়া খাট্টু ভালো শীতল হয়ে নিল তোমার কথা শুনে। তুমি আমাকে সত্যি কিনে দেয়, এই করে চুরি পুরনো হয়ে গেছে, তুমি সত্যি কিনে দেবা তো?
হ্যাঁ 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 ঠিক।
হ্যাঁ সত্যি বলছো তো? মনে রাখবে তো?
না।
আবার তো ঝলি ঝলি বলি করে দেখো সকালবেলা এক গাদা বাজার নিয়ে এসো না, যাতে রান্না করে আমার সময় কেটে যায়।
হুম
তখন আবার বলবে এত বেলা করে খাওয়ালা, শরীরটা ভালো লাগছে না, গ্যাস গ্যাস ভাব লাগছে, আমি একটু শুয়ে পড়ি, পরে আমাকে ডাক দিও। আর একবার যে ধম্মের শাড়ির মধ্যে তুমি যদি চিত হও, তোমার এরকম কাজ আমি আর করা দেবো না।
হুম। আমাকে তুমি ষাঁড় বললে?
কি বলবে?
হ্যাঁ।
তুমি কালকে বেশি বাজার আনবে না, সেফ একটা তরকারি একটা ভাজা, ব্যাস কমপ্লিট।
হুম।
প্রয়োজনে আরেকটু তুমি কাঁচা আম নিয়ে আসবে, আমি সুন্দর করে ডাল করে দেবো। ডাল একটা ভাজা, মাছ খেলে মাছ আনবা, নাহলে রান্না সিম্পল। তুমি 10টার মধ্যে বাজার নিয়ে আসবে, আমি তোমাকে 10:30টার মধ্যে রান্না করে দেবো। এর অনর্থা যদি হয়েছে বেলার মধ্যে গিয়ে যাবে চিকেন নিয়ে আসো, এই নিয়ে আসো, হ্যান নিয়ে আসো, ত্যান নিয়ে আসো, আমি কিন্তু রান্না করে যতই সময় হয়ে যাক, আমাকে যদি না নিয়ে যাও, আজ ধম্মের সারের মধ্যে চিতায় যদি শুয়ে পড়েছো, আমি তোমার পা ধরে টানতে টানতে নামাবো।
হুম।
আমার কথাগুলো মাথায় রেখো, বলে দিলাম।